নবগ্রামের ব্রাহ্মণী নদীর জাফরপুর ঘাটে বাঁশের সেতু ভেঙে বিপত্তি। বাঁশের সাঁকোতে চার চাকা উঠতেই মাঝ নদীতে ভেঙে পড়ল গাড়ি সহ যাত্রী, আহত চারজন। এলাকার বাসিন্দাদের দাবি, বারবার বলা হয়েছিল একটি ব্রিজ তৈরি করে দিতে, কিন্তু হয়নি। বাঁশের সাঁকোর ওপর দিয়েই চলছিল ঝুঁকিপূর্ণ যাতায়াত। এবার সেই বাঁশের সাঁকোতে উঠতেই পড়ে গেল চার চাকা গাড়ি। নদীগর্ভে পড়ে গেল গাড়িতে থাকা পরিবারের লোকজন। মুর্শিদাবাদের নবগ্রামের জাফরপুর ঘাটে রবিবার দুপুর নাগাদ একটি মারুতি চার চাকা গাড়ি বাঁশের সেতু পারাপারের সময় সেতুটি আচমকাই ভেঙে পড়ে। ফলে গাড়িটি নিচে নয়নজলিতে পড়ে যায়। ভেঙে বড়সড় দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত হন চালক সহ তিনজন। এরপর মোট চারজনকে স্থানীয়দের তৎপরতায় পাঁচগ্রাম প্রাথমিক চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের হজবিবি ডাঙ্গা অঞ্চলের জাফরপুর গ্রাম সংলগ্ন ব্রাহ্মণী নদী। একদিকে নবগ্রাম, অন্যদিকে খড়গ্রামের ঝিলি অঞ্চল। দুই বিধানসভার একমাত্র নদীর পথের সংযোগকারী এই বাঁশের সেতু। এই বাঁশের সেতু দীর্ঘদিন ধরে অবৈধভাবে ব্যবহার করা হচ্ছিল। সেতুটি মূলত মানুষের পারাপারের জন্য তৈরি হলেও টাকার বিনিময়ে সেখান দিয়ে টোটো এবং ছোট চার চাকা গাড়ি চালানোর অনুমতি দেওয়া হচ্ছিল। এলাকাবাসীর অভিযোগ, কিছু অসাধু ব্যক্তি এই বেআইনি কার্যকলাপ চালিয়ে আসছিলেন।
এটা পাবলিসিটি একটা ব্রিজ। হ্যাঁ, এটা যে স্বাভাবিক একটা জিআই তার দিয়ে তৈরি করা আছে, বাঁশ খুঁটি কারেন্টের পোল দিয়ে। হ্যাঁ, এটা নিজে পাবলিক থেকে করা হয়েছে, অথবা গাড়ি ঘোড়া পয়সা নেন নিজে।
আচ্ছা। আচ্ছা, আহ, সরকারি কোনো অনুমোদন আছে?
হুম, সরকার থেকে কোনো অনুমতি পায়নি খ, ও নিজে তৈরি করে নিজে পাবলিকে গাড়ি ঘোড়ার টাকা পয়সা নেন।
আচ্ছা, তা আপনারা বা- বাধা দে- দেননি তখন?
আমরা বাধা দিব কি, আমাদের মানুষ সরকার থেকে কোনো আমরা কিছু পাই না অনুমোদন।
এটা দুটা
হুম।
দুটা থানা হয়েছে, ওই পারে হচ্ছে খড়গ্রাম, এপারে হচ্ছে মুর্শিদাবাদ,
এটা হয়েছে মানুষের উপকার হয়,
আচ্ছা।
এটা হয়েছে মানুষের যাওয়া আসা সুবিধার জন্য করা হয়েছে।
বীরভূম আর মুর্শিদাবাদ।
হ্যাঁ, কিন্তু সরকার থেকে আমরা কোনো অনুমোদন পাইনি খ।
আচ্ছা। আচ্ছা।
তা টাকা নিয়েও মেলা উপকার হয় মানুষের।
হুম।
হ্যাঁ, এটা অনেক দিন হয়ে গেল ব্রিজটা, নিশ্চয় জিআই তার কোনো গন্ডগোল হয়েছিল।
হুম। কতদিন থেকে এরকম হয়ে আছে এই এই ব্রিজটা?
এটা মোটামুটি সাত আট বছর থেকে আছে এরকম।
না না। তা কোনো প্রশাসন এসছে এখন?
হ্যাঁ, এসেছে প্রশাসন, পুলিশ প্রশাসন এসেছে, নবগ্রাম খড়গ্রাম থানা পুলিশ এসেছে।
আচ্ছা। আচ্ছা, আহ, ব- এই যে গ- গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, কি- মানে গাড়িতে কতজন ছিল?
মোট পাঁচজন ছিল, তার মধ্যে দুজনের একটু সংকট হয়েছে, ওরা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
হুম। হুম। কোন হসপিটালে আছে তারা?
এটা পাঁচগ্রাম হাসপাতালে গেছে।
আহ, কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এটা হ্যাঁ ঠিক করা হোক, যে সরকার থেকে আমরা কোনো সুবিধা পেয়ে একটা ব্রিজের, এটাই চাইছি আমরা।
সরকার থেকে এখন
এ- এ ব্রিজ তো আর থাকবে না, একটা সরকার থেকে আমরা ব্রিজ চাই।
কোন কোন ব্লক যুক্ত আছে এটার উপরে?
এরপর ব্লক কি আছে, আমাদের গোটা থানা, খড়গ্রাম থানা, নবগ্রাম থানা, সব লোক রামপুরহাট যাওয়া যায়, অথবা আমরা বহরমপুর ঝিলি অঞ্চল থানা, এটা সবারই সুবিধার জন্য চাই।
আচ্ছা, কোন নদীর উপর এটা?
এটা ব্রাহ্মণী নদীর ওপর রয়েছে।
আচ্ছা।
ব্রাহ্মণী নদীর উপর রয়েছে এটা।
আচ্ছা, যে ব্রিজ তৈরি ক- মানে এরকম করেছেন, উম, আহ, তার নাম কি?
এ তার নাম হচ্ছে আলিম শেখ।
আচ্ছা, কো-
বাড়ির নামও যাবে।
নবগ্রাম থেকে শুভ ঘোষ এবং রফিকুল ইসলামের রিপোর্ট, চেতনা নিউজ।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.